আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চাঁদপুর শাহরাস্তি থানা ঠাকুর বাজারে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন গ্রামীণ হাট বাজার গুলার চিত্র। এখানে বিক্রি হচ্ছে, শীতকাল এসে গেছে, বিভিন্ন গাছের বিভিন্ন সবজি, শাক সবজির গোটা, হরেক রকমের গোটা বিক্রি হয়। এখানে বিক্রি হচ্ছে গাছের চারা, বিভিন্ন সবজি চারা। এখানে আছে হরেক রকমের চারা আছে গাছের চারা। বেশিরভাগ লাউর চারা। অনেক গাছের চারা আছে। ছোট মরিচের চারা আছে, ছোট সাদাগুলা। কোন না, সাদাটা নাই, সাদাটার দরকার। ঠাকুর বাজার। সাদা এগুলা কি মরিচের চারা? ধরে না। হরেক রকমের জিনিস গ্রামীণ শাহরাস্তি থানা, নারকেল, পেয়ারা, আমলকি গাছের চারা আছে হরেক রকমের। লাউ গাছের চারা, মিষ্টি কুমড়ার চারা, মরিচের চারা, বেগুনের চারা। কাকা, বেগুন চারা কত করে দিচ্ছেন? হ্যাঁ, না, এখানে তো দাম বেশি তো। চাঁদপুর শাহরাস্তি, আমরা মেহের কালীবাড়ি গেলাম। এটা হইলো আজকে শুক্রবার, এখানে সাপ্তাহিক বাজার বসে, শুক্রবারের সাপ্তাহিক বাজার। শুক্রবার সাপ্তাহিক বাজার।
আমলকি কত দিচ্ছেন কেজি?
ভাই 1 কেজি নিতে পারবেন একদম 240, কোনো দাম নেই।
আর ড্রাগন ফল
ড্রাগন ফল একদম 150,
কম রাখেন এটা।
কম হবে না ভাইয়া, একবারে পাইকারি রেট 150 টাকা,
আমলকি কত বলছেন কেজি?
240।
আমরা আজকে আমলকি কিনবো। 200 টাকা করে রাখেন, আধা কেজি দেন, 100 টাকা। হ্যাঁ,
পারবো না ভাইয়া, একবারে সীমিত লাভে করে দিচ্ছি, একবারে সীমিত লাভে,
আধা কেজি 100 টাকা রাখেন, দেন দেন দেন।
একবারে সীমিত লাভে করে দিচ্ছি।
আমরা এটা ঢাকা পাওয়া যায়, আমরা ঢাকা নিয়ে যাব, কথা বুঝছেন? এলাম ডাবল পলিথিন দিবেন। হ্যাঁ, পেয়ারা আছে, ড্রাগন ফল আছে, আমলকি কিনলাম আমরা। সত্যি গ্রাম অঞ্চলে আসলে বিভিন্ন বাজার করার ইচ্ছার জায়গায় আমার বিভিন্ন জেলায় গেলে আমলকি ঢাকাও আছে, তারপরে এখান থেকে কিনে নিলাম। আমরা এখন আসছি দেশি হাট, এটা হাঁস মুরগি কবুতর, দেশি কবুতর আছে, দেশি কবুতর, রাজহাঁস। চীনা হাঁসটা কয় কেজি হবে? ওজন তো অনেক। বাসে নেওয়া যাবে ঢাকা?
যাইবে
ব্যাগে করি না? কত পড়বে এটা?
1800 টাকা দেয়।
বাবা বেশি দাম চাচ্ছেন না।
কত দিবেন?
না, দেশের বাইরে ঢাকা শহরে পাওয়া যায় 1000,
আছে একেবারে। এটা তো বাচ্চা, এটা কোনো বাচ্চা না তো, এটা হুরানা, এটা শুনতে পছন্দ।
মানে বাসে নিতে দিব না, সমস্যা হলে
হয়, ওটা বাসের বক্সের ভিতরে দিয়ে দিবেন না না, এটা আপনি নাইলে ফ্রিজের তলে রাখবেন ভিতরে।
না বক্সে মরে যাইব।
আমরা নেই নেই ঢাকা আমরা জামাইলে মুখটা আসলে যাই।
আচ্ছা 1000 টাকা রাখেন। না, এটা পাতলা।
ভাই বড় দূরে চিনে যাচ্ছে, নেবেন নি? বড় দূরে চিনে যাচ্ছে।
এই যে আরো দেশি মুরগি, দেশি চীনা হাঁস।
ধরেন দেশি আছে
একটা চীনা হাঁস চাইলাম 1000 টাকা, বললাম যে ঢাকা নিয়ে যাব।
ভাই, বড় দূরে আছে।
না না না, এটা পছন্দ হচ্ছে না।
ভাই দূরে নেবেন না, এটা নেই, রুপি বড় আছে।
বাংলা নেবেন না? বাংলা নেবেন না ভাই, বাংলা নেবেন না? এটা নেন দেশি।
দেশিটা না? না, পছন্দ না। এগুলা কি দেশি মুরগি?
বাবা দেশি
কয়টা আছে এখানে? কত? 10টা কত দিব বলেন? 300, 350 টাকা করে। না, বেশি চাইছেন আপনি। চায়না হাঁস, দেশি মুরগি না, ছোট কাকা।
হ্যাঁ,
কত পার পিস? এক একটা কত?
একটা নেবেন 1600 টাকা, 1600।
কমাইব না কাকা?
টাকা একটা একদম 1600 টাকা করে দেবো, দুটো 3200 টাকা।
না, আমি নিলে একটা নিব।
একটা নেন 1600 টাকা একটা।
হ্যাঁ, কম না, অসংখ্য দেশের দাম কিন্তু কম না। ঢাকা নিতে দিবে কিনা বাসে করে?
একদম একদম সুন্দর হয়ে যাবে। ওই একটা 20 টাকা লেখা ব্যাগ কিনে ব্যাগে করে দিয়ে সুন্দর ভালো হবে। তোমরা ভালো হবে।
দাম কিন্তু, দাম তো আপনার ঢাকার থেকে বেশি চাচ্ছে।
আপনার বেশি চাইলো, আবার 100 টাকা ব্যবসা করতে নেবো।
আর কমাবে না?
ওরা আবার 100 টাকা ব্যবসা হইব।
ও, তাইলে তো আর আমি বলার কিছু নাই বাবা।
100 টাকা ব্যবসা হইব।
আমার ছিলাম
আমি 3100 টাকা দিয়ে কিনছি, 3200 টাকা দিলে আবার 100 টাকা ব্যবসা হই। ও 20 টাকা একটা ব্যাগ দিয়ে আমি টাকারও দিই, ভালো হইব, তোমার ভালো।
ও না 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 না, কম হইলে আমি আসছিলাম
হ্যাঁ, কথা কইছি, আমরা সত্য কথা কইছি।
না, ঠিক আছে তো।
আপনি ভালো হয় দেখে বলুন, দেখে ঢাকাতে আমাদের দুর্ঘটনা আমার ঢাকা কত টাকা? ঢাকা দুর্ঘটনা আমার 5000 টাকা।
না না, আমরা কিনি তো বাবা, এক জোড়া না একটা নিব। আমি 1200 টাকা দিব, 1200 টাকা। একটা নিব, একটা একটা
একটা 3 কেজি উপরে আছে সান। তাহলে মাফি দিন পাল্লা দিই, ওই পাল্লা আছে এখানে।
কত? একটা রাখবেন কত?
এটা 2200 টাকা দেন।
ওই যে 1200 টাকা করতেছি, এটা এসএম এ তো।
এটা ওজন লে কথা, ওজন আছে একটা 2 কেজি আছে, ওটা 3 কেজি আছে, 2.5 কেজি আছে।
বন্ধুরা, আমরা আজকে হাঁস কিনতে চাইলাম, দামে বললো না, কিনতে পারলাম না। মনে করলাম এখান থেকে একটা চীনা হাঁস নিয়ে যাব ঢাকাতে, দামে বললো না, অনেক দাম, প্রচুর দাম। হলো ঠাকুর বাজার, শাহরাস্তি, চাঁদপুর।